Audio Jungle.
Hello বন্ধুরা, আজকে আমি বানাবো সরু চাকলি। তো বাড়িতে সবাই বানিয়ে থাকো, তো আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করছি। আজ আমি সিদ্ধ চাল দিয়ে বানাবো এবং রেশনের চাল দিয়ে সরু চাকলি বানাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সরু চাকলি বানানোর জন্য এই যে সিদ্ধ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ চাল দিয়ে বানাবো। আর এখানে বিউলির ডাল ভিজিয়ে রেখেছি। তো এখন একটা মিক্সি জারে নিয়ে সব একসঙ্গে পেস্ট করে নেব। সিদ্ধ চাল আর বিউলির ডাল একসঙ্গে বেটে নিয়েছি, আর সিদ্ধ চাল দিয়ে বানাবো। তো এখন ঢেলে নিচ্ছি একটা বাটির মধ্যে। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে দেবো সামান্য একটু লবণ। পরে ভালো করে মিশিয়ে নেবো আর একটু পাতলা করে নেবো। তো ব্যাটারটা বানানো হয়ে গেছে। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখন একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তো পাতলা পাতলা করে বানাবো। তো এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আবার একটু ব্রাশ করে দিলাম, পরে আবারও এইভাবে দিয়ে দিলাম। আর সিদ্ধ চালেরটা বানালে খুব নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তো এটাও হয়ে গেছে। দুদিক ভাজার কোনো দরকার নেই, একদিক ভাজলেই হয়ে যাবে, পাতলা পাতলা যেহেতু। তো এইভাবে আমি সমস্তগুলোই ভেজে নেব। আর এই ঠান্ডার দিনে খেতে তো খুবই ভালো লাগে, গুড় দিয়ে, সবজি দিয়েও খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, সরু চাকলি পিঠেগুলি একদম আমার রেডি হয়ে গেল। খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব নরম তুলতুলে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো সকালবেলা আমি ব্রেকফাস্টে সরু চাকলি পিঠের সঙ্গে খেজুরের গুড় আর বাঁধাকপির তরকারি বানিয়েছি। তো আমার রেসিপিটা কেমন হয়েছে বলো, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখন আমি পরিবেশন করব।
ভালো লাগছে বাঁধাকপি, ভালো লাগছে খুব।
গুড় খাবে না বাঁধাকপি খাবে? দেখো না, ঘুরিয়ে দিই, তাহলে খেতে পারছে না।
নেন বাঁধাকপি নেন।
দাও আমাকে এখানে,
নাও না নাও নাও,
আরে
না এখানে দিয়ে দাও একটু।
তুলে দে না, তুলে দে, হ্যাঁ দিদিকে তুলে দে।
ওহো
একেবারে হাতই লাগাবে না।
হুম।
ব্যাস ব্যাস, এই আরও দেবো।
হ্যাঁ খাবো না, হাত ধুয়ে খা।
ও খাবে না, ও খেয়ে এসছে।
ভাই কেমন লাগছে?
ও খেলে আর খেতে চায় না।
ভালো লাগে, বাঁধাকপি দিয়ে ভালো লাগছে, গুড় দিয়ে ভালো লাগছে।
তাই।
চাউমিনটা খাবে তো না এটাই খাবে?
দিদি গুড় খাবেন না? গুড় খাবেন না?
চাউমিন খাবো,
হুম
সুগার টুগার আছে, গুড় খাবে না মনে হচ্ছে।
সুগার আছে না, আলু দিয়ে বললাম না, আলু দিয়ে
সকাল সকাল বন্ধুরা গরম গরম পিঠে নিয়ে বাড়ির সবাই মিলে বসে গেছি।
হুম
চালতা পিঠে
হুম,
খুব ভালো হয়েছে, দারুণ লাগছে।
তেমন না খেয়ে যা,
খাবে না বলছে।
রাগ হয়েছিস?
না না, খেয়ে এসছে নাকি বাড়ি থেকে।
মা মানে বকেছে মা,
দেখো সকাল সকাল সরু চাকলি আর বাঁধাকপির তরকারি আর তোমার খেজুরের গুড়, পুরো ভেজ।
বাহ, ভেজ ভেজ বলো, ভেজ ভেজ।
হ্যাঁ খেয়ে দেখো কেমন হয়েছে।
মানে এটার মধ্যে শুধু আদা আছে, আর কিছু নেই।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ আদাই আছে, আর কিছু দিইনি।
খেজুর গুড়।
হুম,
আমাকে দেয় নাই,
কেন
এই দিই নাই, মিথ্যা কথা বলছে। দেখো ভাই সকালবেলা ফার্স্ট ও খেয়েছে আগে, জানো তো।
তুমি ভিডিওটা বানাওনি না?
মানে মানে পরের পর ধরা পড়ে যাবো।
হ্যাঁ বানানো আছে, বানানো আছে, ধরা পড়ে যাবে কেস
এই দেখো, এই যে আসল পুরো মধুর মতো।
একদম। তাও আবার এই গুড়টা মা জাল দিয়েছে জানো, খেজুরের রস এনে,
হুম, আরে দারুণ হয়েছে গুড়টা।
দারুণ লাগছে।
আমাকে দাও এই গুড়টা এক কেজি।
অরিজিনাল একদম। ঠিক আছে দিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
পাঁচশো টাকা না কথা এক কিলো,
হুম হুম, পাঁচশো টাকা এক কিলোর দাম পাঁচটা পাঁচশো টাকা।
এখন আর কমে কিচ্ছু হবে না, এখন কমে কিচ্ছু হবে না, সব পাঁচশোর উপরে।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে, খুব সুন্দর হয়েছে।
বুঝলেন?
হুম, বাহ, অসাধারণ।
Audio Jungle.